হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। এদিকে দেখো আমাদের বাড়ির পায়রাগুলো দেখো, এই যে দেখো, এই যে সব ঘুরঘুর করছে। ছাদে চলে এসেছি, মা ফুল পাড়তে এসেছে, তো মার সাথে আমিও চলে এলাম। আর আজকে না দিনটা একটু মেঘলা মেঘলা, কিন্তু বেশ গরম লাগছে। দেখো জলে জলে সব গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখো একটা ফুল দেখবে, এই যে দেখো
কালকে চারটা ফুটছে, আগামী দিন আরো দুইটা ফুটবে।
কি সুন্দর লাগছে না এই ফুলটা, কোন ভেতরে হয়েছে এই দেখো গাছটা।
আগামী দিন
কালকে আরো দুটো হবে।
ওই যে সোনার বড়ি বড়
তো চলো মা এখন যাবে নিচে ফুল পাড়তে। এবার বাড়িতে এসে একদিন আমি ফুল তুলিনি ঠিকঠাক করে, তুলিনি ঠিকঠাক করে কি একদিনও ফুল তুলিনি। আর আজকে চলে যাব আবার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি না, আজকে কিন্তু যাব শিলিগুড়িতে। তো সেখানে একটু কাজ আছে, তো সেই কাজটা কমপ্লিট করে তারপরে হচ্ছে কালকে যাব হচ্ছে বাড়িতে। দেখবে আরও পায়রা।
সকালবেলা ছাদে এসে পায়রাগুলোকে দেখলেই না মনটা এত ভালো লাগে, আর পায়রাগুলো যে ওরা নানান রকমভাবে মানে খেলাধুলা করে ওটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো মা এখন চলে গেছে কাকিমণিদের ছাদে, আর আমাকেও বললো যে আয়, কাকিমণি ছাদে অনেক কিছু লাগিয়েছে। তা আমার আর ইচ্ছে করলো না যেতে, তো মা কিন্তু সেই জন্যই গিয়েছিল। তোমাদেরকে তো এর আগেও অনেকবারই দেখিয়েছি আমাদের এই পায়রার ঘরগুলো। তো পায়রার ঘর কিন্তু দেখো নিচে আছে, আর ওরা কিন্তু সব জায়গাতেই থাকে, মানে ওপরে থাকে।
নিচ থেকে দেখা যায়।
আর পায়রাগুলো জানো রাত্রেবেলাতে না ওরা ঘুমায়ও না, মানে ওদের বাক্সের মধ্যে ওরা এদিক ওদিক, মানে বাক্স বানানোর আগে যে ওরা এদিক ওদিক থাকতো, মানে আমাদের এই শাটারের মধ্যে থাকতো, ভেন্টিলেটরের মধ্যে থাকতো, ওখানেই এখনও পর্যন্ত থাকে জানো।
হ্যাঁ কি করছে গাছটাকে খায়, আরো মনে হয় খাইছে মা, আরোই মনে হয় খাইছে। তুমি যে বলছিলা তারপরে তো মনে হয়
তো যাই হোক, এখন তো অনেক পায়রা হয়ে গেছে, আর বেশি ভালো লাগে।
ছাগল ছাগল আসে নাকি,
আর কিছুদিন থেকে না মা বলছিল যে অনেক পায়রা নাকি মারাও গেছে, কেন জানি নিজে নিজে।
ছাগল আসে নাকি মা?
হ্যাঁ, খালি বাড়াইছিল মনে মাঝখানের দিকে, আর
এটা বাঁচবার দেখে তো আবার বাঁচা বাঁচাই মনে হচ্ছে, মনে হচ্ছে
ছাগলের গু দেখ, আগেও রাখছে এখানে।
প্রমাণ।
আবার না বাড়িতে এসে সেই যে উপরে উঠেছি উঠেইছি, আর একদম শপিং করতে গিয়েছিলাম সেদিন নেমেছি। আর আজকে চলে যাব, মা বললো চল নিচে ফুল তুলতে যাব, তো মায়ের সাথে নিচে এলাম। আর এসে দেখি নিচে কত কিছু চেঞ্জ হয়ে গেছে, আমি বুঝতেই পারছি না।
নিচে নিচেই তো কত ফুল আছে। আগে এখানে কতগুলো গাছ ছিল, এই যে এই ফাঁকাটার মধ্যে সাদা ফুল গাছ ছিল, আরও এক জবা গাছ ছিল, স্থলপদ্ম গাছটা অনেক বড় ছিল, সব কেটে দিয়েছে।
সাদা ফুল।
এখানে আরেকটা কাঁঠাল গাছ ছিল, আর এই যে দেখো এই যে আম গাছটা, এই গাছটা লাগিয়েছে, এই গাছটা নতুন লাগিয়েছে, সব গাছ কেটে দিয়েছে। আর তবু এই গাছে কত ফুল দেখো, এখন একটা গাছের ফুল দিয়েই কিন্তু পুজো হয়ে যায়। বাকি ওদিকেও তো গাছে ফুল আছেই।
তো দেখো আমাদের ফুল তোলা হয়ে গেছে। আর পায়রাগুলোকে না আরও অনেকক্ষণ হুস হুস করলাম, পায়রাগুলো এদিক থেকে এদিক উঠছিলো, ওদিক থেকে ওদিক উঠছিলো। তো তারপরে ফুল তোলা হয়ে গেছে, এখন আবার বাড়ির দিকে যাচ্ছি মা আর আমি। আর আজকে না মানে বাড়ি যেহেতু চলে যাব, মনটা একটু খারাপ, আর কিছু করতেও ইচ্ছে করছে না, খালি আলসামো আলসামো মানে এরকম করছি। তো মা দেখো এখন ফুল তুলে নিয়ে আসার পর বাবা নিয়ে এসেছে সকালবেলা মাছ। আর আমাদের এখানে কিন্তু সকাল সকালই মাছ নিয়ে চলে আসে, মানে 6টা 6:30টার মধ্যেই। তো মা নিয়ে এসেছে আজকে, মানে মা না সরি বাবা নিয়ে এসেছে গুঁড়ো মাছ। তো অনেক রকমের মাছ আছে এখানে। আর আমি যে কদিন এখানে ছিলাম প্রতিদিন এই ধরনের মাছই খেয়েছি। আর এদিকে দেখো মা হচ্ছে আজকে ঘরের সমস্ত পর্দাগুলো ভিজিয়েছে। তো মা এদিকে মাছ কাটছিলো, তো আমি বললাম মা চলো একটু আমি তাহলে হেল্প করে দিই মাকে একটু কাছাকাছিতে। আর আমার সত্যি বলতে একদমই না কোনো কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, কিন্তু ভাবলাম না মা এতগুলো পর্দা না ধুতে পারবে না, দেখো 3 বালতি হয়েছে। আর মার এদিকে মাছ কাটাও হয়ে গেছে। তো মা এই যে এই জায়গাটাতেই এখন ধোবে, এটাই হচ্ছে আমাদের মাছ ধোয়ার জায়গা। এখানে ফুটো আছে আর এই জায়গাটা একটু খড়খড়া, তো মায়ের এখানে মাছ ধুতে আর কি সুবিধা হয়। তো মা এখানে মাছ ধুবে। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো একটু এটার থেকে ওটা কাছাকাছি করছি। আর এদিকে মা দেখো এখন মাছ ধুয়ে চলে এসেছে, মানে এই তো কাছাকাছির জন্য আর কি। আর আমি তো জানোই তোমাদের অনেকবার বলেছি কাছাকাছি করতে পারি না, তো মা তো সেই জন্য আরোই কাচতেও দেয় না, আর আমি একা তো জামা কাপড় কী করে কাচবো, তো সে কারণে মাও চলে এলো হেল্প করতে। তো মা এদিকে কিন্তু মানে আমি এদিকে একটু কাচছি, মা ওদিকে অন্যটা ধুচ্ছে, এদিকে আমি আবার একদিকে কাচছি, মা ধুয়ে দিচ্ছে। এইভাবে করে কিন্তু তাড়াতাড়ি কাছাকাছিটাও হয়ে গেছে। এখন আমি ছোট ছোট কিছু জামা কাপড় ছিল আরও, সেগুলো আমি নিচে মেলে দিয়েছি। আর এখন বড় যেগুলো পর্দা এগুলো সব নিয়ে চলে এলাম ছাদে। তো এখানে দিলে এখন তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। আর নিচে না এত জামা কাপড় দেওয়াও যায় না, পুরো একদম জামা কাপড়ের মেলা হয়ে যায়। তো এদিকে পর্দাগুলো এই সে কারণেই নিয়ে চলে এসেছি।
ছাদে জামা কাপড় মেলে দিয়ে স্নান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর মা চলে গেছে কিন্তু রান্না করতে, যেহেতু কাছাকাছি করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো মাকে বললাম তুমি রান্না করতে চলে যাও, আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর এবার যে আমি এসেছি 9 দিন মতন আজকে প্রায়, আর আজকেই কিন্তু পুজো দিচ্ছি। আর প্রত্যেকবার এলে আমার যেটা কমন কাজ থাকতো সেটা হচ্ছে স্নান করে পুজো দেওয়া। জানি না কেন এবার হচ্ছে আমার একদমই মানে পুজো দেওয়ার কাজটা হয়নি। আর মা প্রতিদিন বলতো তোর অপেক্ষায় রাখবো না, তুই দিলে অনেক দেরি করে পুজো দিবি। তো যাই হোক, আজকে আমি তো সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, তো আজকেও পুজো দিয়ে নিয়েছি। তো বলতে বলতে দেখো আমার পুজো দেওয়া হয়েও গেছে। স্নান করে এসে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়ে বসে ফোন দেখে কাটিয়েছি। মাঝে মধ্যে একটু চোখের জলও ফেলেছি, যেহেতু চলে যাব, মনটা ভীষণ খারাপ করছিল। আর এখন চলে এসেছি জামা কাপড় গোছাতে। আর এদিকে দেখো একবার গোছাচ্ছি আর একবার বের করছি, এই করে যে আমি কয়েকবার করলাম ভাবো। বাড়ি থেকে যখন এসেছিলাম ব্যাগ পুরো ফাঁকা ছিল, আর এখন এই ব্যাগে আটছেই না কিছুতে। তো একটা ব্যাগে তো হবেই না, এখন এই যে আরেকটা ব্যাগ করতে হবে। অন্যান্যবার চাপাচাপি হয় তো অন্য কারণে, আর এবার তো জামা কাপড়ের জন্যই হয়েছে। এতগুলো জামা কাপড় নিজের জন্য নিয়েছি, তারপর বাড়ির সবার জন্য শ্বশুরবাড়ি, তো সব মিলিয়েই এতটা মানে ব্যাগটা ভরে গেছে। তো এগুলোই এখন সব কিছু একটা একটা করে গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, খেয়েও নিয়েছি। এখন বাজে হচ্ছে 2:40 মতো, বের হতে হয়, লেট হয়ে গেল। আর জানো তো তখন থেকে ধীরে ধীরে করছিলাম, ফোন ঘাঁটছিলাম, ব্যাগ গোছালাম, আর এখন মনে হচ্ছে যে না লেট হয়ে গেছে। এর আগে জানো একবার এভাবে ট্রেনও চলে গিয়েছে, ও ট্রেন ধরতে পারিনি। কি জানি আজকেও না এরকমটা হয়। তবে যেবার হচ্ছে তাড়াতাড়ি যাই তখন হচ্ছে ট্রেন প্রচুর লেট করে, আর এই ট্রেনটা আর কি সবসময় খুব লেট করে। কিন্তু ওই যে ওইবারে একটু লেটে গিয়েছিলাম তো ট্রেনটা চলে গিয়েছিলো। আজকে ট্রেনটা তো এখনও পর্যন্ত রাইট টাইমেই দেখাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে নিয়েছি, একটু পরেই বেরিয়ে যাব। ভাই গেছিলো এক জায়গাতে, ওখান থেকে এসেছে, এখনও স্নান করছে। তো ওর জন্যই আর কি এখন কী যে হয়, ওর সাথে যাই নাকি বেরিয়ে পড়বো এমনি। তো চলো রেডি হয়ে নিয়েছি।
আসলাম।
মা আসি।
থেকে বেরিয়ে পড়লাম, ভাই এখন আমাদেরকে স্টেশনে নিয়ে যাচ্ছে। তো আমার সাথে আমার কাকাতো বোন, ছোটো বোনও যাচ্ছে। আর জানো তো বাড়ি থেকে বেরোনোর সময় এমন একটা কাজ করেছি, প্রথম থেকে তো কোনো ভিডিওই করিনি। মা বাবার বেরোনোর সময় যখন প্রণাম করছিলাম, ভেবেছিলাম যখন বাইরে বেরোবো মানে যাওয়ার সময় তখন একটু ভিডিও করব, কিন্তু আমি এমন বোকামি কাজ করেছি, ভিডিওটা তো অন করেছি কিন্তু মানে ভিডিওটা ক্লিক করিনি, ভিডিও চালু করে রেখে দিয়েছি। তো এই যে এখন স্টেশনে চলে এসেছি, আর মনটা আমার ভীষণই খারাপ লাগছিলো। আর আমার সাথে আমার কাকাতো ছোটো বোন যাচ্ছে, ও যাবে ওর বড় বোনের কাছে, ও শিলিগুড়িতে থাকে, তো ও আমার সাথে কিন্তু শিলিগুড়ি পর্যন্তই যাচ্ছে।
তো বন্ধুরা এই যে টিকিট কেটে চলে এসেছি স্টেশনে, অনেকক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও আসছে না। এরকমটাই হয় জানো, যেদিন হচ্ছে তাড়াতাড়ি চলে আসি সেদিন হচ্ছে ট্রেনটা লেট করে, আর যেদিন হচ্ছে একটু লেট হয়ে যায় ট্রেন আগে চলে যায়। এই ট্রেন কোনোদিনও কিন্তু টাইমে আসে না, ওই একবারই হয়েছিল একটু লেটে এসেছিলাম, ট্রেন চলে গেছে। তো দেখো এই যে আমার বোন, ও ভিডিওতে আসতেই চায় না একদম, আর এদিকে ভাই, তো ও হচ্ছে যাবে আমার সাথে শিলিগুড়িতে। তো আজকে কিন্তু আমি শিলিগুড়িতেই থাকবো, কালকে আমার একটু ডক্টর দেখানোর আছে, তো সেটা করে কালকে, তারপর কালকে যাব বাড়িতে। তো ও হচ্ছে মানে আমার দুই বোন কাকাতো, তো বড় বোন হচ্ছে শিলিগুড়িতে পড়াশোনা করে, তো ও হচ্ছে বড় বোনের কাছেই থাকবে আজকে গিয়ে। আর মনটা এত খারাপ লাগছে না, বাড়িতে হচ্ছে মায়ের ভিডিওটা আমি বুঝলাম না কি করে আমি ভিডিও করছিলাম, আমি মানে অনই করিনি ক্যামেরা, আর খুবই খারাপ লাগছিল। পরে যে চলে আসলাম, কিভাবে যে ভিডিও করছিলাম, পরে বাড়িতে এসলাম, এসে দেখি যে মানে গাড়িতে এসে দেখি যে আমি কোনো ক্লিপই নিইনি। তো মায়ের মুখটা যে একটুখানি আসছে না, ওটা বারবার করে দেখছি, আর এত খারাপ লাগছে। যাই হোক, এরপরে তো আবার আসার জানি যে কবে আসবো, ভাইফোঁটাতে অবশ্যই আসবো। আর মা আসতে চাইছিল কিন্তু ভাই আসতে দিল না মাকে, জানো। ভাই হচ্ছে এখান থেকে গিয়ে মানে আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে ও কিছু দোকানের মালপত্র নেবে, তো দেরি হবে, তো সেই জন্য হচ্ছে মাকেও আসতে দিল না। আর মায়ের শরীরটা একটু ভালো না, মানে মায়ের একটু পেটটা খারাপ, সেই জন্য মাও আসলো না। মা আসলে না একটু ভালো লাগে।
ট্রেনে উঠে গেছি, ভাই এই যে টাটা করে দিচ্ছে। আর এই জায়গাটা এতটাই খারাপ লাগে না প্রত্যেকবার, এই কষ্টটা যাদের হয়তো দূরে শ্বশুরবাড়ি তারা একমাত্র বুঝতে পারে, যারা অনেক দিন পর পর আসে বাবার বাড়িতে। আর প্রত্যেকবার মা ট্রেনে তুলে দিতে আসে, এবার তো আসেনি, আর আমি ঠিকঠাক ভিডিও করতে পারিনি। তো সব মিলিয়ে এতটা খারাপ লাগছিল মানে বলার মতো না।
শিলিগুড়ি স্টেশনে নেমে পড়েছি, এখন হচ্ছে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমি মামার বাড়িতে থাকবো, আর বোনও হয়তো আজকে আমার সাথে মামার বাড়িতে থাকবে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। রাত বলতে সন্ধেই এখন 6টা বাজে, 6টাও বাজেনি, 5 মিনিট বাকি আছে। তো আর কি বড় বোনের আসতে একটু দেরি হবে, তোকে বললাম আজকে এখানে থেকে যেতে, কালকে সকালে না হয় যাবে। তো চলো এখন হচ্ছে যে প্ল্যাটফর্মটা ক্রস করছি।
ওই যে দেখো বোন, ও আমার ব্যাগ টানছে। বোন আসাতে ভালো হয়েছে, ব্যাগ টানার সুবিধা হয়ে গেছে।
মামার বাড়িতে চলে এসেছি আর এখানে এসে আবার প্ল্যানটা বদলে গেছে। ওই যে তোমাদেরকে বললাম যে ছোটো বোনু হয়তো আজকে আমাদের সাথেই থাকবে মামার বাড়িতে, কিন্তু ওইদিকে দেখো বড় বোনু চলে এসেছে আবার কলেজ করে ও চলে এসেছে বোনুকে নিতে, মানে ওর বোনকে, ছোটো বোনকে নিতে, কারণ ওর নাকি পরের দিন কলেজ আছে, ও আসতে পারবে না, নিয়ে যেতে পারবে না। আর আমরা তো যেহেতু শ্বশুরবাড়ি চলে যাব, তো সেই কারণেই নিতে চলে এসেছে। তো এখন এই যে এসে গল্প করছে, একটু পরেই চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকালকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।